অফার দেওয়ার পরে আমাদের কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার আসতেছে এবং প্রচুর পরিমাণে সেল করতেছে। প্রিমিয়াম কোয়ালিটি সুইংলেস পোলো যারা নিতে চান, চমৎকার চমৎকার সব কালার ওয়ান বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক, প্রচুর পরিমাণে সেল করতেছে ভাইয়া এই প্রোডাক্টগুলো। আর রোজার ঈদে জিন্স প্যান্টের হিউজ চাহিদা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আমাদের বাইং হাউস থেকে যারা এই গার্মেন্টস আইটেমগুলো নিবে তারাই লাভবান হবে ইনশাআল্লাহ, বলাও লাগবে না, সেল করতে পারবে। দেখেন মাত্র হ্যান্ড ফিলটাও অনেক ভালো। আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি পাবেন না। কত সুন্দর কালার মিক্স করে এক কার্টন প্রোডাক্ট থাকবে। কতগুলো ওয়াশ চলে আসছে। লেডিস লং টি-শার্ট বিয়াল্লিশ চুয়াল্লিশ প্লাস থাকবে, আসলেই আছে দেড়শো প্লাস কালার। প্রত্যেকটা প্রোডাক্ট তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। চাহিদা বেশি, প্রচুর চাহিদা। এক্সেলিং ডিটেলস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। ফেব্রিক দিয়ে আমরা নিজেরা করি, চেকের মধ্যে থাকবে, সলিডের মধ্যে থাকবে। বডি মেজারমেন্ট হবে হচ্ছে আমাদের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। দেখেন ব্যান্ড কলার করে কলার লাগানো এবং ডাবল প্লাকেটের মধ্যে। প্রত্যেকটা ফেব্রিক কোয়ালিটি অনেক high quality, colour wise ratio করে প্রত্যেকটা নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কালার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন নিয়েও চিন্তা করতে হবে না, এত পরিমাণে ডিজাইন আছে। ফেব্রিকটা দেখেন কতটা সফট ফেব্রিক, সোর্সিং করে নিজেরা তৈরি করে নিজেরা সেল করতেছে। এটা হচ্ছে মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে, কালার গুলো দেখেন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কালার দেখেন, অল ওভার প্রিন্ট, একবারে নতুন, one by one smart poly করা থাকবে। ব্যবসায়ীরা আগ্রহ বেশি দেখাচ্ছে কারণ আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। একবারে পানির দামে এই শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি। যে কালারটা আপনার ভালো লাগবে, যে গ্রাফিক্সটা ভালো লাগবে, ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টটাতে, সেভ হবে। পনেরো থেকে বিশটা করে কালার পাবেন। যার যে কালারগুলো ভালো লাগবে সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা ফেব্রিক সোর্সিং করি একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রোডাক্টটা প্রচুর পরিমাণে সেল করতেছি। এবার ফেব্রিক্সই কিন্তু অনেক গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হয়। প্রত্যেকটা ফেব্রিকই দেখেন গ্লেজি ফেব্রিক, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাইং হাউস থেকে প্রায় সকল ধরনের গার্মেন্টসের কালেকশনগুলো রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য এভাবেই ব্যবসায়ীরা ছুটে আসে। আমার কাজে আপনাদের সাথে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও শেয়ার করা, যাতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ে সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাইং হাউসে কী পরিমাণ কালেকশনগুলো স্টক করা হয়েছে। আরও অনেক কালেকশন ছিল যেগুলো আসলে ব্যবসায়ীরা নিয়ে গেছে এখান থেকে নিয়ে ব্যবসা করার জন্য। দর্শক, আমি আপনাদেরকে এই তথ্যগুলো কেন শেয়ার করি জানেন? যাতে করে আপনারা সবসময় মাঠ পর্যায়ের তথ্য জানতে পারেন যে আসলে কোন বাইং হাউসে কত কমে আপনাদেরকে কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি কমে পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি সিজনে ভালো প্রফিট করতে পারবেন, কাদের কাছে ভ্যারাইটিস আইটেমের সংখ্যা বেশি, যে এক হাউস থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনি খুঁজে নিতে পারবেন আপনার মতো করে সময় নিয়ে যাচাই বাছাই করে। হ্যাঁ, এই ধরনের বাইং হাউসের সন্ধানগুলো আপনাদের সাথে রেগুলার শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। দর্শক, ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন এখন আপনারা এখান থেকে কত কমে কালেকশনগুলো নিতে পারবেন, কোন কালেকশনগুলো নিলে আপনি বেশি লাভ করবেন, কোন কালেকশনগুলো আপনি খুঁজতেছেন মনে মনে যেগুলো আপনি খুঁজে পাচ্ছেন না রিজনেবল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে, সেই কালেকশনগুলো সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। এখন যদি সম্পূর্ণ ভিডিও না দেখায় তখন আর কখন দেখা হবে, যেহেতু রোজার ঈদে ব্যবসা বলে কথা। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখে দেখানোর চেষ্টা করবো এবং জানিয়ে দিব যে আপনারা এখান থেকে কোন কালেকশনগুলো আসলে আগের থেকে কত কমে পাচ্ছেন এবং কারা আসলে কোন কালেকশনগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন, কোন কালেকশনগুলোর ডিমান্ডটা অনেক বেশি, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, জানিয়ে দিব দামটা। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। অফার দেওয়ার পর থেকে আবার রিজনেবল প্রাইসে দেওয়ার পর থেকে কাস্টমাররা বিভিন্ন জেলা থেকে আসতেছে নেওয়ার জন্য।
জি জি অবশ্যই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে নতুন নতুন কালার আসছে। আর এগুলো প্রোডাক্টে অফার দেওয়ার পরে আমাদের কিন্তু হিউজ পরিমাণে কাস্টমার আসতেছে এবং প্রচুর পরিমাণে সেল করতেছে আমরা। তো আমাদের সেই অফারগুলো এখনও আছে, যারা নিতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখনো আসছে। আচ্ছা
আমাদের ঠিকানাটা ফার্স্টে একবার বলে দিই, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
কি দিয়ে শুরু করতেছেন?
ফার্স্টে টি-শার্ট থেকে শুরু করবো। দেখেন প্রিন্টের মধ্যে টি শার্টের কালেকশন একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে। জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা
এগুলো একশো পিসের একটা কার্টুন থাকবে। এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, বিভিন্ন কালার মিক্স করে এক কার্টুন প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
এক কার্টুনে আপনার একশো পিস করে আপনারা নিতে পারবেন, এক একটা কার্টুনের মধ্যে একশো পিস করে থাকবে। সাইজ থাকবে এম এল এক্সেল।
প্রচুর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে সেল করতেছি এবার। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো একশো দশ টাকায় নিতে পারবেন। এক কার্টুনের প্রোডাক্টের প্রাইস আসে হচ্ছে এগারো হাজার টাকা। আপনি চাইলে এগারো হাজার টাকায় আপনার ব্যবসা শুরু করতে পারেন। দেখেন কি পরিমাণে কালার আছে আমাদের কাছে, এরকম সুন্দর সুন্দর। আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু অনেক গ্লেজি ফেব্রিক্সের মধ্যে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, কিছু থাকে না ফ্যাকাশে কালার থাকে, এগুলো সেরকম ফ্যাকাশে কালার না, গ্লেজি ফেব্রিক্সের মধ্যে হবে এবং সলিড, একবারে সলিড। যারা নিতে চান সলিড টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সলিডের মধ্যে সামনে ছোট্ট একটা লোগো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। একবারে সলিডটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন।
কেন দিতে পারেন এত সস্তা?
এত সস্তায় আমরা নিজেরা তৈরি করি, নিজেদের নিজেরা ফেব্রিক সোর্সিং করি এবং নিজেরাই আমাদের তৈরি করে নিজেরা সেল করতেছি, এর জন্য সব থেকে কম রেটে দিতে পারি।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। সলিডটা হচ্ছে মাত্র একশো টাকায় নিতে পারবে। আর যেটা সামনে লোগো থাকবে এটা একশো পাঁচ টাকা।
আচ্ছা
সলিড এবং লোগো দুইটাই পাবেন। এই দেখেন কালার, কি পরিমাণে কালার আছে আমাদের কাছে। যে কালারগুলো আপনার চয়েস হবে সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
হিউজ পরিমাণে কালার থাকবে, ডিজাইন থাকবে, হিউজ ডিজাইন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দামটা কম দেওয়ার কারণে প্রচুর বিক্রি করতেছেন।
জি, প্রচুর সেল হচ্ছে, আমরা সব থেকে কমে দিচ্ছি বিধায় আমাদের কাছে কিন্তু কাস্টমাররা আসতেছে এবং প্রচুর পরিমাণে সেল করতেছি।
আচ্ছা
তো এটা দেখেন ফোর এফ ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে ফোর এফ, চারটা ব্র্যান্ড থাকবে, four F, Givenchy, Levi's, Hugo Boss, চারটা ব্র্যান্ডের মধ্যে আপনারা টি শার্টের কালেকশন পাবেন।
আচ্ছা
এরকম সুন্দর সুন্দর কালার আছে। আর প্রত্যেকটা ফেব্রিকই দেখেন গ্লেজি ফেব্রিক, অনেক সুন্দর ফেব্রিক এবং কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের hundred percent colour print guarantee থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও M L X L double X L size থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আপনার Givenchy, four F, Levi's, Hugo Boss, চারটা ব্র্যান্ড মিক্স করে এক কার্টুন প্রোডাক্ট যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটাও আপনারা আমাদের কাছ থেকে এক পার পিসের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আপনারা অফার প্রাইসে মানে ডিসকাউন্টে আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আটশো টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, হুগো বসের মধ্যে আপনারা পাবেন, লিভাইসের মধ্যে পাবেন, এরকম চারটা ব্র্যান্ড পাবেন, Hugo Boss, Levi's, four F এবং গিভেন্সি, চারটা ব্র্যান্ডের মধ্যে এক কার্টুন প্রোডাক্ট নিলে আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এর পাশাপাশি দেখেন জি স্টারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। জি স্টারের মধ্যে এগুলা মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই আসলে এবার রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। টিম্বারল্যান্ডের মধ্যে পাবেন এরকম সুন্দর সুন্দর, এগুলো একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। কালার ওয়াইজ ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এইদিকে দেখেন, আমি কালার আসলে ওইভাবে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
যে কালারটা আপনার ভালো লাগবে, যে গ্রাফিক্সটা ভালো লাগবে, অ্যাসোলিভারের মধ্যে পাবেন, সেটাই আপনি কিন্তু নিতে পারবেন, জি স্টারের মধ্যে পাবেন। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটাই যে এদিকে দেখেন আরও কত কালার আছে, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। এইগুলো যদি আপনারা কেউ পঞ্চাশ পিসের উপরে নেন তাহলে একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি সুবিধাটা দিচ্ছেন, যারা বেশি নিবে তাদের টাকা কিছু সেভ হবে।
হ্যাঁ, সেভ হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা যারা পঞ্চাশ পিসের উপরে নেবেন একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আর এমনিতে যারা বারো পিস চব্বিশ পিস করে নেবেন তাদের জন্য আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, যার যে কালারগুলো ভালো লাগবে সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে একটা টি শার্টের কালেকশন পাবেন, এগুলো মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
ভালোই চলতেছে এগুলো। হ্যাঁ,
প্রচুর পরিমাণে সেল করতেছি আমরা। দেখেন এটা দেখেন আমাদের কাছে পোলো শার্টের কি পরিমাণ কালেকশন আসছে। পলো শার্ট, এটা হচ্ছে এইচ এন এম এর মধ্যে।
আচ্ছা
এটার ব্র্যান্ডগুলো দেখেন, আমি কয়টা ব্র্যান্ড আপনাদেরকে দেখাই। এইচ এন এম, জারা, কালারগুলো আছে এক একটা বায়ারের মধ্যেই আপনারা মিনিমাম পনেরো থেকে বিশটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার বাইং হাউসে গিয়ে কাপড়ের দামটা কম বিদায় ব্যবসায়ীরা আগ্রহ বেশি দেখাচ্ছে বা
লিভাইস, হ্যাঁ ব্যবসায়ীরা আগ্রহ বেশি দেখাচ্ছে কারণ আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে হুগো বসের মধ্যে, তো এরকম এইচ এন এম এর মধ্যে পাবেন, লিভাইসের মধ্যে পাবেন, চারটা পাঁচটা ব্র্যান্ড পাবেন একটা এই পোলো শার্টের মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আর একশো পিস প্রোডাক্ট নিলে এই প্রোডাক্টটা আপনারা একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
যারা বেশি নেবেন তাদের জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি এবং বেশি নিয়ে ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টটাতে। দেখেন একশো পিসের উপরে নিলে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
আর যারা তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস নেবেন, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
অনেক অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, লাকোস্টের মধ্যে পাবেন। দেখেন
বাইং হাউসের সব কালেকশন কি সরাসরি গার্মেন্টসের?
সরাসরি গার্মেন্টস থেকে আমরা এই প্রোডাক্টগুলো আমাদের মানে গার্মেন্টসের ফেব্রিক দিয়ে আমরা নিজেরা করি এবং আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর এই টাইপের মধ্যে পলো শার্ট, একবারে নতুন কালেকশন, একবারে নতুন, one by one smart poly করা থাকবে।
নতুন আসছে। হ্যাঁ, আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা মাত্র দুইশো পনেরো টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগে সেই কালারটাই আপনি আমাদের কাছ থেকে কিন্তু রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা one by one smart poly করা থাকবে। কালারগুলো দেখেন চমৎকার চমৎকার সব কালার। আর আপনার একটা না একটা কালার চয়েস হবে। আমাদের কাছে এত পরিমাণ কালেকশন, আপনি একটা না একটা কালেকশন আপনার চয়েস হবেই, এটা গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, দূর থেকে যারা আসুক না কেন তারা ফিরে যেতে হবে না, তাদের কালেকশন নিয়ে যেতে হবে এমন কালেকশন।
ফিরে যেতে হবে না কারোর, খালি হাতে কেউ ফিরে যাবে না। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কালার। দেখেন অল ওভার প্রিন্ট, এরকম স্টাইপ চেক, অল ওভার প্রিন্টগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে দুইশো দশ টাকায়, আর স্টাইপগুলো নিতে পারবেন দুইশো পনেরো টাকায়। দেখেন কত সুন্দর ফেব্রিকগুলো ধরলেও ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটার ফেব্রিকটা দেখেন কতটা সফট ফেব্রিক।
আচ্ছা, বাইং হাউস কি সবসময় ব্যবসায়ীদের সাথে থাকে? সমস্যা হলে সমাধান করে দেন?
ব্যবসায়ীদের সাথে থাকে এবং ব্যবসায়ীদেরকে সুযোগ করে দেয়, ব্যবসা করার একটা সুযোগ করে দেয়।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে স্টাইপগুলো নিতে পারবেন হচ্ছে দুইশো পনেরো টাকায়, আর এই অল ওভারগুলো নিতে পারবেন হচ্ছে দুইশো দশ টাকায়। এর পাশাপাশি দেখেন এটা নতুন আরেকটা কালেকশন।
কালেকশন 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 কয় টাকা থেকে শুরু করতেছেন আপনারা? মিনিমাম কত টাকা থেকে?
মিনিমাম আমাদের কাছে হচ্ছে টি-শার্ট আছে একশো টাকা থেকে শুরু, আর পলো-শার্ট আছে হচ্ছে একশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এটা হচ্ছে মাস লাইট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে, one by one smart poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর মাস লাইট ফেব্রিক্সের খুবই সফট একটা ফেব্রিক।
আচ্ছা,
এই প্রোডাক্টটা one by one smart poly করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে। এটাও আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন। একবারে কম দামে যারা প্রোডাক্ট নিতে চান export collection buying house visit করবেন।
আপনাদের কাছে আসতে হবে
হ্যাঁ অবশ্যই আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিয়ে আপনি মিনিমাম সাতশো আটশো টাকা সেল করতে পারবেন।
এত রিজনেবল প্রাইসে।
সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে। হ্যাঁ, এবং আমরা এত রিজনেবল প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা ফেব্রিক সোর্সিং করে নিজেরা তৈরি করে নিজেরা সেল করতেছি, এর জন্য সব থেকে কম রেটে আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনার যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে আপনি সেই কালারটাই রেশিও অনুযায়ী নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে ইউএস পোলোর মধ্যে, এটা হাতায় লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর শোল্ডারে লেস দেওয়া থাকবে।
এখানে আসলে কালার নিয়ে চিন্তা করতে হবে না, যে কোনো কালার ব্যবসায়ীরা পাবে। হ্যাঁ,
হ্যাঁ, কালার নিয়ে চিন্তা করতে হবে না, প্রোডাক্টের ডিজাইন নিয়েও চিন্তা করতে হবে না, এত পরিমাণে ডিজাইন আছে।
তাই
হ্যাঁ, এটা দেখেন সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। অল ওভার প্রিন্টের একটা পলো শার্ট দেখাই, এক এটা হচ্ছে দুইশো দশ টাকায় নিতে পারবে।
কেমন চলতেছে ভাই এগুলো?
প্রচুর পরিমাণে সেল করতেছে ভাইয়া এই প্রোডাক্টগুলো। দেখেন এই ঈদে যারা ভালো প্রফিটের জন্য প্রোডাক্ট নিতে চায় বা ভালো প্রফিট করতে চায়, অবশ্যই আমাদের export collection buying house visit করবেন। আমি বলবো যে আপনারা ভালো প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। এটা দেখেন স্টাইপের মধ্যে, ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে, স্টাইপের মধ্যে এই পলো শার্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে M L X L, colour wise ratio করে প্রত্যেকটা নিতে পারবে। এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে, একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটা মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, স্টক আউট স্টক আউট করবেন চিপ রেটে দিয়ে?
হ্যাঁ, স্টক আউট করবো, এর জন্য এই প্রোডাক্টটা সব থেকে কম রেটে দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকায়।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা দেখেন পোলো শার্টের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে, পাঁচ পিসের রেশিও, এম দুইটা এল দুইটা এক্সেল একটা।
আপনার হাউজে আসলে আইটেমের শেষ হবে, শেষ
আইটেমের কোনো শেষ নেই, অনেক আইটেম আছে, একটা না একটা চয়েস হবেই আপনার। একশো চল্লিশ টাকা। এদিকে দেখেন স্টাইপের মধ্যে আছে একশো নব্বই টাকা।
টাইপের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক কালার ডিজাইন আছে, বাচ্চাদের প্রোডাক্ট পাবেন। এই যেগুলা দেখেন শর্ট প্যান্ট, বয়েদের শর্ট প্যান্ট মাত্র ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি পাবেন না। বাচ্চাদের টি-শার্ট পাবেন, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র আশি টাকায় নিতে পারবেন।
আচ্ছা, আশি টাকা।
অনেক সুন্দর সুন্দর, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ আছে, চব্বিশ পিসের বিলিস্টার।
আচ্ছা
তো এর পাশাপাশি এই একটা পলো শার্ট দেখেন, অ্যাডিডাসের পোলো।
আচ্ছা
এটার কিন্তু দেখেন এখানে একটা সুন্দর আপনার প্রিন্ট করা আছে, হাইডেন্সিক প্রিন্ট, হাতায় একটা প্রিন্ট করা আছে।
আচ্ছা
এম এল এক্সেল সাইজ থাকবে, প্রত্যেকটা ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারের শেষ নেই, হিউজ কালার এবং প্রত্যেকটা ফেব্রিক কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। চিকন দানার মধ্যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই চিকন দানার মধ্যে খুবই সুন্দর ফেব্রিক, পিকে কটন,
এই চিকন দানা ফ্যাব্রিক্সের চাহিদা কেমন ব্যবসায়ীদের কাছে?
প্রচুর চাহিদা ভাই এইগুলা গরমের জন্য খুবই আরামদায়ক হয়। এটাও দেখেন ইজির মধ্যে, এটা কিন্তু দেখেন ব্যান্ড কলার করে কলার লাগানো এবং ডাবল প্লাকেটের মধ্যে, সেম রেটে নিতে পারবে একশো পঁয়ষট্টি টাকায়। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আসলে সবগুলো কালার দেখাতে পারতেছি না। এই দেখেন এদিকে কত কালার, আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা
বাচ্চাদের পলো শার্ট মাত্র একশো পাঁচ টাকা, এম দুই থেকে বারো বছর সাইজ থাকবে, one by one smart poly করা থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন গার্লসের শর্ট প্যান্ট মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, এটা গার্ল লেডিসের একটা T shirt, ladies long T shirt, colour আছে অনেকগুলো কালার, একটা কালারই দেখালাম, মাত্র একশো চল্লিশ টাকা।
Ladies T shirt.
গার্লসের পোলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা কম দামে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। দেখেন এটা হচ্ছে আপনার টি শার্টের কালেকশন, সামনে সুন্দর এমব্রয়ডারি করা আছে, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে আমাদের টি শার্টগুলো শুরু।
আচ্ছা
তো এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট দেখেন, টি শার্টের কালেকশন, মাত্র নব্বই টাকায় নিতে পারবে প্রিন্টেড টি-শার্ট।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে, বিভিন্ন কালার মিক্স থাকবে।
আচ্ছা
একশো পিস নিতে হবে, মিনিমাম একশো পিস নিতে হবে, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র পঁচানব্বই টাকায়।
আচ্ছা
এর পাশাপাশি দেখেন এইগুলো এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি আপনার যেটা ভালো লাগবে আপনি সেই এমব্রয়ডারিটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
যে এমব্রয়ডারিটা নেবেন সেটাই একশো পঁয়ষট্টি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, আসলে হিউজ কালার ডিজাইন আছে, আর সবগুলো কালার ডিজাইন ওইভাবে দেখাতে পারতেছি না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আমাদের শার্টের কালেকশন, কি পরিমাণে শার্টের কালেকশন চলে আসছে, গার্মেন্টসের শার্টের কালেকশন।
গার্মেন্টসের শার্ট।
এগুলো হচ্ছে আপনার হাফ স্লিভের মধ্যে আছে, ফুল স্লিভের মধ্যে আছে। দেখেন কত সুন্দর সুন্দর half sleeve, M L X L.
আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টের বডি মেজারমেন্ট হবে হচ্ছে আমাদের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এম এল এক্সেল চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি থাকবে।
আচ্ছা,
মাত্র দুইশো পঁচাত্তর টাকায় শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একবারে পানির দামে দিচ্ছেন নাকি শার্ট?
একবারে পানির দামে এই শার্টগুলো আমরা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে শার্টগুলো কিন্তু হিউজ কালারের মধ্যে আসছে, ঈদে যাতে আপনারা নিয়ে প্রফিট করতে পারেন। আপনাদের কথা চিন্তা করেই আমরা সব থেকে কম রেটে শার্টের কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
দেখেন মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবেন, দেড়শো প্লাস কালার আছে এই হাফ শার্টের মধ্যে।
দেড়শো।
হ্যাঁ, এই যে এইদিকে দেখেন, আসলে আমি মুখে বলতেছি তা না, আসলেই আছে দেড়শো প্লাস কালার।
আচ্ছা
আসলে সবগুলো ওইভাবে এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। এই যে এইদিকে দেখেন শার্টের কি পরিমাণে কালার, ফুল স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন, তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এই ফুল স্লিভের মধ্যে আপনারা মিনিমাম সত্তর প্লাস কালার পাবেন ফুল স্লিভের মধ্যে। বারবেরির মধ্যে থাকবে, সলিডের মধ্যে আপনারা সলিডও পাবেন, চেকের মধ্যে থাকবে, সলিডের মধ্যে থাকবে।
আচ্ছা
দেখেন দেখেন এগুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন ফুল স্লিভগুলো।
আচ্ছা
আর হাফ স্লিভগুলো দুইশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যা ভালো লাগবে আপনি সেগুলোই নিতে পারবেন।
আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু আরও অনেক টি-শার্ট পলো শার্টের কালেকশন আছে। এই যে এই পলো শার্টগুলো হচ্ছে আপনার বক্সের ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এগুলো এবারও ভালো চলতেছে। হ্যাঁ,
এবারও প্রচুর পরিমাণে সেল করছি ভাইয়া। এটা দেখেন বারবেরির মধ্যে পলো শার্টের কালেকশন, এটা ওয়ান বাই ওয়ান বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় এটাও নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে polo shirt, swingless polo, premium quality swingless polo যারা নিতে চান এই পোলোগুলো নিতে পারবেন।
সুইংলেস।
সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল, দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে,
আচ্ছা, কালার আছে অনেক।
হিউজ কালার আছে। এটার মধ্যে আপনারা দশ বারোটা কালার পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সুইংলেসের মধ্যে এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম হাজার বারোশো টাকা বলাও লাগবে না, সেল করতে পারবেন।
সেল হয়ে যাবে।
হ্যাঁ, সেল হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনার যে কালারটা ভালো লাগবে সেটাই রেশিও অনুযায়ী নিতে পারবে। চায়না পোলো শার্টের কালেকশন, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের। এটাও দেখেন সামনে সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে এবং ফেব্রিকগুলো কিন্তু অনেক স্টিচেবল হবে।
আচ্ছা
চায়না পলো শার্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, যে কালার ডিজাইন ভালো লাগবে সেই কালার ডিজাইনই আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটার মধ্যে দেখেন এই যে এই সাইডে কি পরিমাণে কালার আছে, আমি আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে পারলাম না আপনাদেরকে। এর পাশাপাশি দেখেন এটা মাস লাইট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখেন, এর একটা প্রোডাক্ট আপনি হাজার বারোশো টাকা বিক্রি করবেন, আপনার দোকানে কাস্টমাররা কথাও বলবে না, এমনিতেই নিয়ে যাবে। এই এগুলো প্রোডাক্টের কোয়ালিটি এত সুন্দর, দেখেন কত সুন্দর সফট, কি ফেব্রিকটা কতটা সফট। মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই মাসলাইট ফেব্রিক্সের মধ্যে পলো শার্টগুলো নিতে পারবেন। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন মাসলাইটের মধ্যে কত কালার, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর সুন্দর কালার আছে। আর প্রত্যেকটা কলার কাপ জ্যাকার্ডে করা, দেখেন একবারে ম্যাচিং করে জ্যাকার্ডে করা কলার কাপগুলো।
বাইং হাউস থেকে রেগুলার ব্যবসা ব্যবসায়ীরা কালেকশনগুলো নিয়ে কি অনেক সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক সন্তুষ্ট, প্লাস হচ্ছে তারা ভালো প্রফিট করতেছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের মধ্যে, পিটার ইংল্যান্ড পেপে জিন্সের মধ্যে আপনারা আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। এটাও আপনারা যদি দুইটা ব্র্যান্ড মিক্স করে একশো বিশ পিসের একটা কার্টুন নেন, এই প্রোডাক্টটা আপনাদের আপনারা আটশো টাকা ডিসকাউন্টে ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে, এক কার্টুনের প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা,
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
খুব চলতেছে। হ্যাঁ,
প্রচুর চলতেছে। এই যে পেপে জিন্সের মধ্যে কালারগুলো দেখেন, পিটার ইংল্যান্ড পেপে জিন্স, এবং প্রত্যেকটা ফেব্রিক্সই গ্লেজি ফেব্রিক, হ্যান্ড ফিলটাও অনেক ভালো।
খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো গরমে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা সেল করতে পারবেন। সাইজ হবে M L X L double X L.
আচ্ছা
ফেব্রিকগুলো গ্লেজটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা গ্লেজি ফেব্রিক। তো এটারও জিএসএম থাকবে একশো পঁচাত্তর প্লাস, একশো চল্লিশ টাকা পার পিস প্রোডাক্টের প্রাইস। আর এটা যদি একশো বিশ পিসের একটা কার্টুন আপনারা যদি কেউ নেন, এটা আটশো প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এর একটা কার্টুন আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, পিটার ইংল্যান্ড পেপে জিন্স, বিভিন্ন কালার থাকবে, আপনারা যে কালারগুলো ভালো লাগে সেই কালারগুলোই নিতে পারেন। ড্রপ শোল্ডারের মধ্যে টি শার্টের কালেকশন, আমি নিজে কিন্তু পরে আছি।
ড্রপ ড্রপ শোল্ডার তো আপনিও পরে আছেন, এরকম স্ট্যান্ডার্ড কালার আরো অনেক আছে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব কালার পাবেন।
হ্যাঁ,
সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলো কিন্তু লুজ ফিটিং এর মধ্যে হবে। আমি পরে আছি, আমি নিজেও একটা পরে আছি, দেখেন লুজ ফিটিং কিন্তু এগুলো অনেকটা লুজ ফিটিং এর মধ্যে।
আচ্ছা
সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল। আর এটার বডি মেজারমেন্ট আছে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্লাস থাকবে, মাইনাস থাকবে না। চল্লিশ প্লাস বিয়াল্লিশ প্লাস চুয়াল্লিশ প্লাস থাকবে। এগুলো হচ্ছে লুজ ফিটিং এর মধ্যে হবে, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
তো এগুলো হচ্ছে একশো একশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। একশো পঁচাত্তর টাকায়ও একটা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা। আর এটা হচ্ছে দেখেন একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আর এদিকে দেখেন এই একশো পঁচাত্তর টাকার মধ্যেও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে একশো পঁচাশি টাকায়। ফেব্রিকগুলো দেখেন কতটা সফট ফেব্রিক, এবং দেখেন স্টিচটা কিরকম, এরকম ঝাঁকি দিলেই বোঝা যায় এই ফেব্রিকগুলো কত সুন্দর।
আচ্ছা, এই জন্য এটার চাহিদা বেশি।
চাহিদা বেশি, প্রচুর চাহিদা। এগুলো একশো পঁচাশি টাকায় নিতে পারবেন। এম এল এক্সেল সাইজ থাকবে। ড্রপ শোল্ডারের মধ্যে আমি কালার দেখাই। আমাদের কাছে দুইটা প্রাইজের মধ্যে ড্রপ শোল্ডার আছে, একটা হচ্ছে একশো পঁচাশি টাকা, একটা একশো পঁচাত্তর টাকা। দেখেন একশো পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এইদিকে দেখেন আসলে হিউজ কালার, হিউজ কালার।
আচ্ছা
আপনারা যার যে কালার ভালো লাগবে সেই অনুযায়ী নিতে পারবেন। মাত্র একশো পঁচাত্তর টাকা এবং একশো পঁচাশি টাকা, দুইটা রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের হিউজ কালেকশন পাবেন।
ভাই, কেমন লাভ করতেছে এবার রোজার ঈদে জিন্স প্যান্ট নিয়ে?
এবার রোজার ঈদে জিন্স প্যান্টের হিউজ চাহিদা, কাস্টমাররা নিয়ে ভালো প্রফিট করতেছে এই প্রোডাক্টগুলো নিয়ে। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন।
আচ্ছা
লিভাইস পাবেন, আমেরিকান ইগল পাবেন। আমি সব মিক্স করেই দেখাচ্ছি, কারণ এখানে এলোমেলো হয়ে আছে, সবগুলো আমি মিক্স করেই আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
আমেরিকান ইগলের মধ্যে পাবেন। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। আর প্রত্যেকটারই দেখেন এটা ক্যালভিন ক্লিনের মধ্যে বাটনে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, রিভিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে পয়েন্ট পকেটে, এবং পকেট প্রিন্ট কেয়ার লেভেল আছে, এবং রিভিটের ব্যাক সাইডেও সিকে লেখা আছে। দেখেন প্রত্যেকটা এরকম সুন্দর করে ব্র্যান্ডিং করা থাকবে, এবং ব্যাক সাইডটা দেখেন সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা,
লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখেন
গার্মেন্টসের সব নতুন নতুন ওয়াশ।
সব নতুন নতুন ওয়াশ, নতুন নতুন কালার ডিজাইনের মধ্যে চলে আসছে। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে আগের লটের মাল, আগে যেটা দেখালাম এগুলো সব নতুন লটের মাল, এটা আগের লটের বিধায় এটা হচ্ছে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকা।
পাঁচশো পঁয়ষট্টি পাঁচশো পঁচাত্তর দুইটা রেঞ্জের মধ্যে পাবেন। এটাও দেখেন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের, এটাও হচ্ছে আপনারা পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। আর আমেরিকান ইগলের এটা দেখেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
হিউজ কালার ডিজাইন আছে, যার যে কালার ডিজাইনগুলো ভালো লাগে সেই কালার ডিজাইনগুলোই আমাদের কাছ থেকে কিন্তু রেশিও অনুযায়ী নিতে পারবেন। বারো পিসের মধ্যে বারো পিস করে এক একটা কালারের সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারেন। তো এর পাশাপাশি আমি যদি আরও কিছু দেখাই, দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে কতগুলো ওয়াশ চলে আসছে, সবগুলোই সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখেন হুগো বসের মধ্যে পাবেন, হুগো বসের এটাও আপনারা মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আপনার হাউসে যথেষ্ট পরিমাণে ওয়াশ আছে জিন্স প্যান্টের।
হ্যাঁ, হিউজ কালার ডিজাইন আছে, এটা ক্যালভিন ক্লিনের মধ্যে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যে কালেকশনটা আপনার ভালো লাগে সেই কালেকশনটাই আপনি নিতে পারেন। লিভাইসের মধ্যে দেখেন পাঁচশো পঁচাত্তর টাকায় আপনারা এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের মধ্যে দেখেন জিন্স প্যান্টের কালেকশন, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক, আপনি কালার গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আপনার শপে কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ একটা প্রফিট রেখে আপনি সেল করতে পারেন। হুগো বসের মধ্যে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে রকিজ ব্র্যান্ডের মধ্যে হবে, এগুলো কিন্তু অনেক হাই রেট। আমি একটু দ্রুত দেখাচ্ছি, দেখেন এখানে ম্যানুফ্যাকচারিং ডিটেলস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে বাউন্নশো নিরানব্বই রুপি। এর একটা প্রোডাক্ট আপনার শপে কিন্তু আপনি অনেক হাই রেটে সেল করতে পারেন, আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
এত সস্তা।
একবারে সস্তায় আমরা দিয়ে দিই, দেখেই তো কাস্টমাররা এত পরিমাণে নেয় আমাদের কাছ থেকে।
আচ্ছা।
দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, দেখেন মাত্র পাঁচশো ছয়শো পঁচানব্বই টাকায় রকিসটা ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি আমার কাছে ক্যালভিন ক্লিনের একটা কপি প্রোডাক্ট পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে আপনি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। তিরিশ আর তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, দশ পিসের বিলিস্টার, মাত্র আপনারা চারশো পঞ্চাশ টাকায় এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে পারলাম না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি হাউসে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।